তো আমাদের ভর্তার জন্য বড়ই পাড়া শেষ, মাইশের কাছে আছে বড়ই। আর ওই যে I high I high ফিরে গেছে। তারা ভালো হয়েছে না? এই যে তারপরে শয়তানি কমে না, দূর ভর্তাছে।
মুখা খাওয়া বলে
তোর দিছি বড়ই রাখতি, তুই দিছি খালি খাইতাছস, পরে তো ভর্তার লাগে বড়ই পাইতাম না।
তিনটা বলে খাইছি,
তিনটা তিনটা করলে তো মনে করছে তিনবার আর নয়টা হয়ে যাবো গা।
তিনটা বলে খাইছি।
এটি উড়াল দেওয়ার প্রস্তুতি নিতেছে, আর এটি চাইতেছে তলে তো বারে যেত। ওই যে ওই যে বারে গেছে, বারে গেছে, ওই যে এটার দেয়া দিয়ে আরেকটা বারে গেছে গা। এই যে আরেকটা, এ এটা পারে নাই। দেখেন কি অবস্থা। হ্যাঁ লগে আমারও বন্দি করে রাখছে। আমি ঘরের মধ্যে শুয়েছিলাম তখন, আজকে সকালে দোকান নাই, তো খাওয়া দাওয়া করে এসে শুয়ে আছিলাম। তো দেখেন নেটের বেড়া দিছে, উপরটা আরেকটা জালের বেড়া। পাঁচটা আসাতে দুইটা আসা নয় পড়ছে, আর তিনটা আসা এখনো বাড়িতে নাই। আর আব্বা এডিতে সব লুজে দিতেছে। আবার বন্দি করবেন? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Rabby Kawser নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে দোকান নাই, যার কারণে আজকে সারাদিন বাড়িতে। আর ভাবছিলাম আজকে বড়ির ভর্তা খামু। আর দেখেন আফরিন, মাইশা, সাব্বির সবাই বড়ি গাছের মধ্যে। তোরা হেন কি করস? দেইস কাটাবিন বাবার।
নাই গা।
আমাদের বড়টা দিতে
এই যেন কত বড় বড় বড়ই,
আরে বড় দি বড় দিল মাকে ভর একা উঠতে তোমার মারা দিম তোরে
এই যে দেখ, দেখেন
আমার বড় দাও।
খাওয়া পড়। এ দেখ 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 কি এক সুমাইছে দেখ, আমি দেখ এতে দেখ ফুডা ফুডা তোর লাগে দেখ আমি
কাঁচা বড় লেগে কি কাজে লাগতেছে।
আমি এটা ধরি,
বিসমিল্লাহ।
দেখ এ দেখ
আমার সব সময় খালি মুখের মধ্যে
বান্দর
আমি এটা ধরি, হ্যাঁ আমি ধরি।
খাবার দিলে তারপরে মনে হয় বিসমিল্লাহ কই নেই। কি
তোমার মোবাইল হলে দেখবো।
গাইস, আফরিন এখন মোবাইল ধরবো। ওই তুমি তো ইয়ার ধরছো, এই যে এনো ধরো, হ্যাঁ ধরছো।
এটা ধরো,
আচ্ছা পরে আমি ধরলাম। গাইস এখন আমাকে ভিডিও করে দিচ্ছে আফরিন। তো ভিডিও কি হইতেছে? হইতেছে?
ধর
আজকের ব্লগের মধ্যে আফরিন আমার, আফরিন হচ্ছে কি আমার ক্যামেরাম্যান, ঠিক আছে? কি ধরতাম
ধরে আমি ভিডিও করবো,
খাইতা না?
দাও
আফরিন আমার ক্যামেরা ধরার লাগে একবারে।
ভিডিও করবো।
তুমি ভিডিও করতা, আমি হেরতে ক্যামেরা দিতাম, হ্যাঁ ভিডিও করব।
হ্যাঁ,
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন বলো? তো গাইস এখন হচ্ছে আমার ক্যামেরাম্যান আফরিন, আর আমরা এখন যাব নদীর পার, কারণ ওইখানে অনেক গাছ আছে, বড়ি গাছ। ওইখান থেকে আমরা কয়েকটা বড়ি আনবো, তারপর ভর্তা বানায় খাবো, ঠিক আছে? তো মাইশাকে দেখাও।
ওকে, এটা হইতেছে মাইশা আর ক্যামেরাম্যান আফরিন।
বাবা দেখা তুমি তাই আমি তোমার ভিডিও করতেছি। সেই দেখো।
বাবা, তুমি বাবার ভিডিও করতেছো?
হ্যাঁ বাবা কাম করে
বাবা কি করে? কাম করে? ধরে নামাইলি না?
না আমি আম্মু আমি একলা একলা নাম।
আচ্ছা একলা একলা পারবা তুমি?
হ্যাঁ
হেরে ধর,
ইয়া জানি আঙ্গুল লাগে আগের তুই বড়ই
না না আমি একলা একলা নাম।
পলাই
একলা একলা নাম তারবি তুই?
হ্যাঁ
আচ্ছা নাম দি।
যা
আমি তুই নাম
মাইশা না থাকুক, তুই নাম, ফাঁক নাই। দেখো হইরো না কিন্তু, আস্তে আস্তে নামো। হেরে ধর, হেরে ধর, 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 ধর।
না
দেখ, দেখছস কি ফাঁক না? হেই মাইনছে বরে ফালা গেছে, দেইছে দেইছে কো।
ওর মাথা
ই সি সি যেন না করছে, আমি একলা একলা নামিস না, পারতি না।
চুল পাচ্ছে
সামনে একটা গাছ আছে, ওইখানে গিয়া কয়েকটা বরে পারমু। আর ফোলাফাইন সব আগের তুই বরে পারতাছে, সরকারি গাছ কেউ কিছু কয় না। গাইস এটা হচ্ছে বড়ই গাছ, আর দেখো মাইশা বড়ি টোকাইতেছে।
ওই যে আরেকটা।
আরেকটা পাইছো?
হ্যাঁ
বুঝছি
আর আফরিনও বড়ি টোকাইতেছে।
কত বড়
তখন আজকার বড় এই ডেলে ফারন লাগতো না।
আমি এখন আমি তোমার
আরে
আচ্ছা হেরে দাও তুই তো,
আমি তো মনে করছিলাম হ্যালো।
এই যেন কত বড়ই নয়টি দইব নো।
না
তো আমরা এইগুলো বড়ি টোয়াইছি আর টোয়ামু।
গাইস দেখো আমরা কতগুলা বড়ই নিছি, আর আফরিনে তো আঙ্গর সঙ্গে তো টোহাইছে ওই এই যে
আফরিনের টোয়ানোর চেয়ে বেশি খাইতেছে, মজা লাগে।
এই গাছের বড়ি মজা বেশি, মন
হ্যাঁ এই গাছের বড়ইটি আবার ভাল লাগে অনেক, শুকাও মিষ্টিও।
মন চাইতাছে আর একটু হাই একেবারে খাইয়া লাইতাম,
ওই যে দেখ তিনটা নৌকা এক এক লগে একেবারে এক লগে লাগ যাইতেছে, কেমনে বুঝলাম না কোনো,
মনে হয় দড়ি দিয়া বাইন্দা লাইছে।
এমনই তো লাগতেছে তিনটা নৌকা একবারে এক লগে লাগাইল।
হুম
তো আমাদের ভর্তার জন্য বড়ই পাড়া শেষ, মাইশের কাছে আছে বড়ই। আর ওই যে I high I high ফিরে গেছে, আলা ভালো হয়েছে না? এই যে তারপরে শয়তানি কমে না, দূর ভরতাছে।
মুখা খাওয়া বড়
তোর দিছি বড়ই রাখতি, তুই দিছি খালি খাইতাছস, পরে তো ভর্তার লাগে বড়ই পাইতাম না।
তিনটা বড় খাইছি,
তিনটা তিনটা করলে তো মনে করছে তিনবার আর নয়টা হয়ে যাবো গা।
তিনটা বড় খাইছি।
আচ্ছা খা যতরি খাইতারস, তুই যে ভরছস ভাল লাগছে?
তুমি করে খাবার।
আর বড়ই খাইতি? যাক বড়ি রাস্তার মধ্যে শেষ হয়ে যাবো গা, যা দেখতেছি।
গাইস দেখেন মেজো কাকু পাড়ার মধ্যে বড়ই বাড়তেছে। মেজো কাকু তুমি কি পারবা?
তুই যে না পারলে প্রথমবার করলাম, পারতাছি দেখে তো করতেছি,
ও আবার যদি পইরা জায়গা।
ওইটা গেলে দু একটা যাইবো, আমি তো আর এমন পারি না, ফুটলে ফুটতে পারে, আমার মনে হয় না ভালো করে বানাইতে পারবো মনে হয়। দেখা যাক।
তো গাইস দেখো, এক ঘন্টা লাগায়া এর ভর্তা বানাইছি, এখন দুই মিনিট লাগায় খামু। ভর্তাটা অনেক ঝাল হইছে, মজা হইছে। সবাই হাত দাও। এই যে দেখো কি নিয়ে এসেছি,
আমার জিহ্বাতে পানি চলে আসছে।
ভর্তা। গাইস রাইতে আমি একটু খাইলি।
আর একটু কমে খাও না।
মায়ের মুখটা লোল ভরতাছে গাইস, সবাই দেখো মায়ের মুখটা লোল ভরতাছে। হুম, অনেক কি আব্বা কইছে জাল কম দিতে, মেলে কম দিতি, ঠিক আছে জাল
ওই দুই এত মজা লাগে মজা হ।
মজা লাগে, জাল লাগে। গাইস দেখো ভাই ভুল হয়ে যেতেছে গাঙ্গের ফার। আর ভর্তাটা অনেক মজা হয়েছে, সবাই খুব প্রশংসা করছে। খালি একটা জিনিসই কমতেছিল, এটা হচ্ছে হসপাতা দেই নাই, হসপাতা খুঁজে পাই নাই বাড়ির মধ্যে আছে, কই রাখছে মাই কেউ কইতারে না, মাই বাড়িতে নাই। তো ভাই যাইতেছে গাঙ্গের ফার ফেক আনতে, এই ফেক দিয়ে গল লেপবো, চুলা লেপবো ভাবি। তো দেখি আমি ওকে একটু সাহায্য করি আঙ্গায় টাঙ্গায় তেমন লাগলে। গ্যাস ছাড়ছে নাকি? সবাই দিয়ে মাছ ধরতেছে। পানি কইমা কই গেছে গা, এই পানি উঠতে পরে একেবারে এই পিলার অব্দি দেখা যায় না। এখন শীতকাল, আর কয়দিন পরে বৃষ্টি নামলে এই পানি সব আবার উঠতে যাবো। তো ভাই প্যাক লয়ে যাইতেছে, এই যে দেখো ইটুনি গাতা করছে আর এক বল হয়ে গেছে গা। দুই তিনবার নিব, আমি একটু বয়ে থাই একটু রোদের মধ্যে, কতক্ষণ পরে গোসল করবো। গাইস ভাই এখনো আসে নাই, আমি এখানে শুয়ে রইছি ঘাসের উপর, আর সেই রকম আরাম লাগতেছে, হালকা হালকা বাতাস, তার উপরে রোদ, কিন্তু রোদটা একটু বেশি হয়ে গেছে গা, কিন্তু অনেক মজা লাগতেছে। দেখো গাইস ভাই এখনো প্যাক উড়াইতেছে আর নদী দিয়ে ট্রলার যাইতেছে, আর আমি এখনো শুয়ে রইছি। এই ট্রলার দিয়ে একবারে কিনার দিয়ে যাইতেছে, আর কত বড় লাগতেছে, কিন্তু আসলে এটা ছোট। আর ভাই যাইতেছে গা, তো এখন আমিও যামু। চলো গাইস আজকে অনেক দিন পরে দুপুরবেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করবো। অন্যান্য দিন তো সকালবেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করি, আর আজকের গোসল হইব দুপুরের মধ্যে ঠান্ডা পানি দিয়ে গোসল, সেই আরাম। গোসল আর খাওয়া দাওয়ার পর শুইছিলাম, একের ঘুমাই গেছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে দেখো। আর আমাদের ঘরের ভিতরে কত অন্ধকার, এখনো বাতি জ্বালায় নাই, কিন্তু এখন পুরো সন্ধ্যা। তো আজকে সন্ধ্যায় আমাদের বাসায় কোকোনা নুডলস আর কোকোলা আইডি আর এই যে ম্যাগি, ওই যে এটার ভিতরে প্যাকেট আছে একটা। এই মশলা দিবা?
রাগ করবে না।
গাইজ দেখো সাব্বিরে কি নতুন ওয়ালপেপার লাগাইছে,
দেখা
আর এটা আমার ফেস আইডি, এই যে খুলছে। গাইজ এখন আমাদের বাড়িতে টিভি চলে না, যার কারণে একটা আছে ল্যাপটপ আপুর দেওয়া। এই ল্যাপটপ দিয়ে মাঝে মাঝে মা আর আব্বাই মুভি নয়তো নাটক দেখে, বাংলা নাটক। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। ও সাবস্ক্রাইবার বাড়ছে আজকে তিনজন।
ওই দেয় না কোনটা দেখুন দেখ একটা
মোশাররফ করিমেরটা দেখবেন নাকি? যে হ্যাঁ, কটা তো প্রতিদিনই দেখেন।
বে মুশারফ।
গাইস রাতে খাওয়া দাওয়ার পর এখানে স্টিল বসে বসে আমি অ্যানিমি দেখতেছিলাম, আর আজকে ভাবছিলাম পড়তে বসমু, কিন্তু দেখো বইগুলো এখনো চেয়ারের উপর, আর আমি বই ধরি নাই। তো আমার হঠাৎ করে মনে হয়েছে যে আমি যে বসে বসে অ্যানিমি দেখতেছি, বেশি রাতে পরে ঘুমাইলে আর আমি সকালে ফজরের নামাজ পড়তে পারি না। তো আমি এখন রাইখা দিছি, এখন ঘুমামু। সো দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।